হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা জর্জেট কালেকশন দেখবো। এখানে কিন্তু পারালা পারসালা দুইটা কোয়ালিটি আছে, অনেক রকম ডিজাইন আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আল্লাহর রহমতে ভালো লাগবে। সবগুলো কালেকশনই কিন্তু এই যে দেখেন অনেক সুন্দর একটা কালেকশন ডলার করা আছে।
অনেক সুন্দর, যেটা যার ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এটা কিন্তু
সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনটা নিতে পারবেন, দ্রুত অর্ডার করবেন। এখানে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। দেখেন, যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন।
এই যে এই কালেকশনটা কিন্তু পারালা কালেকশন কিন্তু দেখেন শাড়ির জন্য একদম বেস্ট একটা কালেকশন, কুচি হয়ে একদম পরে থাকবে কিন্তু খুলবে না, কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন কিন্তু
বেস্ট কালেকশন, কাপড়ের কোয়ালিটি ডিজাইন খুব সুন্দর, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দেখেন, এগুলো জর্জেটের মধ্যে পার করা অনেক সুন্দর সুন্দর গজ কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এগুলো গজ কত করে দিবেন ভাইয়া?
একদম ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে এগুলো গজ থাকবে মাত্র 150 টাকা গজ থাকবে। আপনি অনলি 150 টাকা গজে এত সুন্দর সুন্দর জর্জেট কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
অনলি 150। ঠিক আছে,
কিন্তু কাপড়ের পরিমাণ অল্প আছে, যার যতটুকু প্রয়োজন নিতে হয়, কারণ এগুলো পাইকারি সেল দিয়ে আমাদের শেষ হয়ে গেছে।
পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা পার গজ। শেষ হয়ে গেছে না?
যারা পাইকারি নিচ্ছে তারা আবার নক করতেছে, এই কারণে কাপড়ের পরিমাণ বেশি, এই কারণে দিতে পারতেছে না।
এই যে কুচি করে আছে, কত সুন্দর লাগতেছে।
অনেক সুন্দর একটা কালেকশন কিন্তু দেখেন, এগুলো আমরা পাইকারি দিচ্ছি একজন 200 গজ 150 গজ, যারা ঘরে বসে ফিক্সড 150 টাকা গজ, কাপড়ের পরিমাণই নাই, অল্প করে আছে।
এই কারণে এখন কি দামটা এটা ফিক্সড ভাইয়া? মাত্র 150 টাকা পার গজ, এটা ফিক্স থাকছে। যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন। হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
যার যেটা পছন্দ হয় আল্লাহর রহমতে ভিডিও দেখবেন আর স্ক্রিনশট পাঠাবেন, সেটাই পাবেন আপনারা। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন, আগে কাপড় পরে টাকা, কারণ এখন আমরা ডেলিভারি চার্জ কিন্তু নিচ্ছি না, অনেকে ভয় পায় এই কারণে ডেলিভারি চার্জ নিচ্ছি না।
যেটা দেখছেন সেটাই পাবেন।
আপুদের ক্ষেত্রে, যারা নতুন কাস্টমার তাদের ক্ষেত্রে বলতেছি, যারা পুরাতন কাস্টমার তাদেরকে তো বলাই লাগে না, তারা আগে ডেলিভারি জানেই সেটা।
জি, বলাই লাগে না, আপনার শুধু অর্ডার করবেন, যে নেবেন শুধু অর্ডার করবেন।
যারা তো 8-10 বার 20 বার কাপড় নিচ্ছে তারা জানে, তারা পেমেন্ট দিয়ে দেয়।
দেখেন অনেক সুন্দর।
আর যারা নতুন কাস্টমার তারা ভয় পায়, ভাই ওখানে ডেলিভারি চার্জ দিচ্ছি 150 200 দিচ্ছি, আমাদের টাকা লক করে দিচ্ছে।
জি, 200,
এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন, আমার সাথে টাকা নিচ্ছি না আমরা, কিন্তু যারা নেবেন শুধু তারাই নক করবেন বা তারা অর্ডার করবেন।
কোনো অপশন না, আপনার অর্ডার করেন, অগ্রিম কোনো টাকা নিচ্ছে না তো।
কারণ অনেকে আপুরা আছে নক অর্ডার করে ফোন বন্ধ করে রাখে, ডেলিভারি ম্যান ফোন দিয়ে ফোন বন্ধ করে রাখে, তখন আমাদের কিন্তু কাটা কাপড় এটা রিটার্ন চলে আসে, তখন আমাদের লস হয়ে যায়।
ফোন বন্ধ করে রাখে, এই কারণে দ্রুত অর্ডার করতে হবে,
কিন্তু এই কারণে বলতে বারবার করে বলতে আপু আপনারা যারা নেবেন শুধু তারাই নক করবেন, আর নেবেন যারা তারাই নক করবেন, কারণ তো আমাদের এগুলো কাটা কাপড় লস হয়ে যায়, রিটার্ন আসলে কিন্তু।
কার্ড লস হয়ে যাবে, যাতে রিটার্ন না আসে। শপের লোকেশন দিয়ে দিব। এগুলোর পাশাপাশি আরও অনেক কালেকশন আছে ভাইয়াদের কাছে, সব ধরনের গজ কাপড়ই পেয়ে যাবেন। আপনারা অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। Raimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।